আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। আন্তর্জাতিক বাণিজ্যে ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান শুল্ক বিতর্ক এখন নতুন মোড় নিয়েছে। চীন কেন্দ্রিক সম্পর্কের দিকে ঝুঁকছে ভারত। মোদি শি বৈঠকে বাণিজ্য সম্পর্ক ছাড়াও দ্বিপক্ষীয় ইস্যু মীমাংসার পথ বের হতে পারে। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের আঞ্চলিক নিরাপত্তা ও ভূ রাজনৈতিক সম্পর্ক জটিল রূপ নেবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত আফ্রিদি হোসাইনের ডেস্ক রিপোর্টে।
এবছর আগস্টের শুরুতেই ভারতের উপর পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। পরে ভারতের সঙ্গে আলোচনায় কোনো সমঝোতা না হওয়ায় আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়।
It doesn't matter too much whether we have a deal or whether we charge them a certain But you'll know at the end of uh, this week.
মার্কিন ভারত আঞ্চলিক কৌশলগত নিরাপত্তা সম্পর্কের পরও এমন শুল্ক খড়গ দিল্লির কাছে ছিল অনেকটাই অপ্রত্যাশিত। রাশিয়া থেকে তেল আমদানি আর কৃষি বাজারে সংরক্ষণশীল নীতি যেন কাল হলো। ট্রাম্প দাবি করেন, রাশিয়া থেকে তেল আমদানি করে ভারত ইউক্রেন যুদ্ধে সহায়তা প্রদান করছে। একই সাথে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বন্ধ করতেও বলেন ট্রাম্প। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যুক্তরাষ্ট্রের অবস্থানকে বিভ্রান্তিকর বলে উল্লেখ করেছেন।
Over the issue. He mocked the American.
এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের কৃষি বাজারে প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু ভারতের পক্ষ থেকে উল্টো সমঝোতার লক্ষ্যে মার্কিন জ্বালানি ও প্রতিরক্ষা সরঞ্জাম আমদানি করার কথা বলা হলেও আমলে নেয়নি Trump.
This country, because money is gonna pour into the United States.
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুক্তরাষ্ট্র ভারত দ্বিপাক্ষীয় বাণিজ্যের পরিমাণ ছিল একশো একত্রিশ দশমিক আট বিলিয়ন ডলার, আর ভারতের উদ্বৃত্ত ছিল একচল্লিশ দশমিক এক আট মার্কিন ডলার। শুল্ক ইস্যুতে দুদেশের সম্পর্ক গিয়ে ঠেকেছে তলানিতে। এর মধ্যে মোদিকে বেশ কয়েকবার ফোন করেছেন ট্রাম্প, তবে সাড়া মেলেনি। ভার্চুয়াল বৈঠকে দুই দেশের প্রতিনিধিরা জ্বালানি, সন্ত্রাসবিরোধী সহযোগিতা ও প্রতিরক্ষা ইস্যুতে একযোগে কাজ করার কথা জানিয়েছেন। তবে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের শুল্ক খড়গ কেবল বাণিজ্যিক নয়, নিরাপত্তা ইস্যু এতে জড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের জন্য নিরাপত্তাগত অগ্রাধিকার পরিবর্তন নতুন কিছু নয়।
How could India just dismiss them like that?
Bharat এখন নতুন বাজার খুঁজছে। যুক্তরাজ্য, জাপান, জার্মানি, রাশিয়া, অস্ট্রেলিয়া সহ চল্লিশটি দেশে টেক্সটাইল রপ্তানি বাড়াতে বিশেষ প্রচার চালাচ্ছে।
Нашими странами или США.
কদিন পরেই চীন সফরে যাচ্ছেন মোদি। বিপুল সীমান্ত বিরোধ এবং পাকিস্তানের সঙ্গে চীনের ঘনিষ্ঠতার পরও এই সফর বিনিয়োগ ও বাণিজ্য সংশ্লিষ্ট। চীন কেন্দ্রিক বিশ্ব রাজনীতিতে ভারত আগেই অংশীজন হয়েছিল, তবে এবার আর বহুপাক্ষিক নয়, দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করবে দুদেশ। তাই মোদি শি জিনপিং বৈঠকের দিকে তাকিয়ে আছে বিশ্ব। আফ্রিদি হোসাইন, একুশে টেলিভিশন।
বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও একত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে একত্রিশ বিলিয়ন তেত্রিশ লাখ ডলার। একই সঙ্গে আইএমএফের হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ দাঁড়িয়েছে ছাব্বিশ বিলিয়ন একত্রিশ লাখ ডলার। গত জুলাইয়ের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর দুশো দুই কোটি ডলার দায় পরিশোধের পর গ্রস রিজার্ভ কমে উনত্রিশ দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলারে নেমে এসেছিল। তখন বিপিএম সিক্স অনুযায়ী নেমে যায় চব্বিশ দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলারে। রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি ও রপ্তানি আয় বৃদ্ধির কারণে ফের বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ। যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্য প্রবেশের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ শুল্ক কার্যকর হওয়ায় ভারতীয় ব্যবসায়ীরা নড়ে চড়ে বসতে শুরু করেছেন। গালফ নিউজ বলছে, যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিকারক অনেক ভারতীয় ব্যবসায়ী এখন নিজ দেশ থেকে কারখানা সরাতে চান। তারা সংযুক্ত আরব আমিরাতে যৌথ উদ্যোগ বা বিনিয়োগের কথা ভাবছেন। বেশ কয়েকটি ভারতীয় প্রতিষ্ঠান এখন আরব আমিরাতে গহনা ডিজাইন ও উৎপাদন কেন্দ্র স্থাপন করতে চাইছে। ভারত থেকে সরাসরি রপ্তানি করলে যে পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে তা এড়াতে এই উদ্যোগ। পঞ্চাশ শতাংশ শুল্ক স্থায়ী হলে ভারতের গহনা রপ্তানিকারকেরা বড় ধাক্কা খাবেন। তাতে যুক্তরাষ্ট্রে পণ্য পাঠাতে ব্যাপক অসম প্রতিযোগিতায় পড়বেন ভারতীয় শিল্প উৎপাদকরা। সাড়ে বাইশ হাজার কোটি টাকা নিট মুনাফা করেছে বাংলাদেশ ব্যাংক। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কেন্দ্রীয় ব্যাংক এই মুনাফা অর্জন করে। এর আগের অর্থ বছরে নিট মুনাফা ছিল পনেরো হাজার তিনশো কোটি টাকা, অর্থাৎ এক বছরের ব্যবধানে বেড়েছে প্রায় সাত হাজার তিনশো কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ আর্থিক হিসেবে দেখা যায়, ট্রেজারি বিল, বন্ড ও সরকারকে দেয়া ঋণের সুদ বাবদ মোট আয় দাঁড়িয়েছে প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা। তবে খরচ ও কর বাদে নিট মুনাফা দাঁড়ায় সাড়ে বাইশ হাজার কোটি টাকা। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক তিনশো আট পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার আটশো আটাশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক দুশো এগারো পয়েন্ট কমে অবস্থান করছে চব্বিশ হাজার নয়শো নব্বই পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার দুশো ছেচল্লিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো একত্রিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে একত্রিশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক তিনশো চৌত্রিশ পয়েন্ট কমে অবস্থান করছে আশি হাজার চারশো বাহান্ন পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি শূন্য দশমিক এক চার পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো আটচল্লিশ পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। অক্টোবর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সাতষট্টি দশমিক পাঁচ ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক চার নয় ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার তিনশো পঁচানব্বই ডলারে, যা আগের দিনের চেয়ে এক দশমিক নয় তিন ডলার কম। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে আটত্রিশ দশমিক আট পাঁচ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক দুই পাঁচ ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে চোদ্দ হাজার আটশো দুই টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একচল্লিশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো পঁচিশ দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে এক সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলা মূল্য দাঁড়িয়েছে ছেষট্টি দশমিক আট দুই সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক এক চার সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। অক্টোবর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন ষোলো দশমিক চার সাত সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য ছয় সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন বাহান্ন দশমিক ছয় চার সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক পাঁচ এক সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা ষাট পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা ষাট পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো ষাট টাকা আশি পয়সা এবং বিক্রয় মূল্য একশো উনসত্তর টাকা নব্বই পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো চল্লিশ টাকা, বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ টাকা ছিয়াত্তর পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে উনআশি পয়সায় আর বিক্রি হচ্ছে পঁচাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা ছিয়াশি পয়সায়, বিক্রি করছে নব্বই টাকা চুরাশি পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা একত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা আটচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা ছয় পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আঠাশ টাকা আটান্ন পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।